কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বद्दোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড়ি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোন ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এই জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে আমারে দিয়ে বলতেন আল্লাহ আল্লাহ তোরে তোরে দেখ কাবা ঘরের ইমাম রেগে আমার মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ তোরে কাবার ইমাম দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন করতেন সুমন আল্লাহ বললেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে না আল্লাহ রাসুল বনুল আব্বাস চাচা তো ভাইগুলোর এক জায়গা এক লাইনে দাঁড় করায়তো আর বলতো মান সাবাকা ইলাইয়া ফালাহু কذا ওয়া যে দৌড়েs আমারে ধরতে পারবি তার এই পুরস্কার দেবো ওনার চাচা তো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাঁদের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্ব নবী নিজের যা টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালান হুমা বিশ্ব ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হোসাইন বিশ্ব নবীরে ঘোড়া বানায় এরা কান্দে উঠতো আর বিশ্ব বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো সুবাহ পড়বেন না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা 13 নাম্বার কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেককে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গা লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবা একদিন দুই দিন না খেয়ে থাকলে কোন বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাদ ছাদেন কেন বাদ না